আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। সেফর এর অর্থ শূন্য। সেফর তার মানে শূন্য। আমরা বলি শূন্য, আরবিতে বলতে হবে সেফর। আমরা বলি শূন্য, আরবিতে বলতে হবে সেফর। সেফর তার মানে শূন্য। অহেদ, অহেদ এর অর্থ এক। অহেদ তার মানে এক। আমরা বলি এক, আরবিতে বলতে হবে অহেদ। আমরা বলি এক, আরবিতে বলতে হবে অহেদ। ইতনিন এর অর্থ দুই। ইতনিন এর অর্থ দুই। আমরা বলি দুই, আরবিতে বলতে হবে ইতনিন। আমরা বলি দুই, আরবিতে বলতে হবে ইতনিন। ইতনেন বা ইতনিন দুটি শব্দের অর্থই দুই। তালাতা এর অর্থ তিন। তালাতা এর অর্থ তিন। আমরা বলি তিন, আরবিতে বলতে হবে তালাতা। আমরা বলি তিন, আরবিতে বলতে হবে তালাতা। তালাতা তার মানে তিন। আরবা এর অর্থ চার। আরবা এর অর্থ চার। আমরা বলি চার, আরবিতে বলতে হবে আরবা। আমরা বলি চার, আরবিতে বলতে হবে আরবা। আরবা তার মানে চার। খামসা এর অর্থ পাঁচ। খামসা এর অর্থ পাঁচ। আমরা বলি পাঁচ, আরবিতে বলতে হবে খামসা। আমরা বলি পাঁচ, আরবিতে বলতে হবে খামসা। খামসা তার মানে পাঁচ। সিত্তা এর অর্থ ছয়। সিত্তা এর অর্থ ছয়। আমরা বলি ছয়, আরবিতে বলতে হবে সিত্তা। আমরা বলি ছয়, আরবিতে বলতে হবে সিত্তা। সিত্তা তার মানে ছয়। সাবা, সাবা তার মানে সাত। সাবা এর অর্থ সাত। আমরা বলি সাত, আরবিতে বলতে হবে সাবা। আমরা বলি সাত, আরবিতে বলতে হবে সাবা। তামানিয়া এর অর্থ আট। তামানিয়া এর অর্থ আট। আমরা বলি আট, আরবিতে বলতে হবে তামানিয়া। আমরা বলি আট, আরবিতে বলতে হবে তামানিয়া। তেসা এর অর্থ নয়। তেসা এর অর্থ নয়। আমরা বলি নয়, আরবিতে বলতে হবে তেসা। আমরা বলি নয়, আরবিতে বলতে হবে তেসা। আশারা এর অর্থ দশ। আশারা এর অর্থ দশ। আমরা বলি দশ, আরবিতে বলতে হবে আশারা। আশারা তার মানে দশ। ইশরিন এর অর্থ বিশ। আবার দেখুন, সফর এর অর্থ শূন্য। সফর তার মানে শূন্য। আমরা বলি শূন্য, আরবিতে বলতে হবে সফর। সফর তার মানে শূন্য। অহেদ এর অর্থ এক। অহেদ এর অর্থ এক। আমরা বলি এক, আরবিতে বলতে হবে অহেদ। আমরা বলি এক, আরবিতে বলতে হবে অহেদ। ইতনিন এর অর্থ দুই। ইতনিন এর অর্থ দুই। আমরা বলি দুই, আরবিতে বলতে হবে ইতনিন। আমরা বলি দুই, আরবিতে বলতে হবে ইতনিন। তালাতা, তালাতা এর অর্থ তিন। তালাতা এর অর্থ তিন। আমরা বলি তিন, আরবিতে বলতে হবে তালাতা। আমরা বলি তিন, আরবিতে বলতে হবে তালাতা। আরবা এর অর্থ চার। আরবা এর অর্থ চার। আমরা বলি চার, আরবিতে বলতে হবে আরবা। খামসা এর অর্থ পাঁচ। খামসা এর অর্থ পাঁচ। আমরা বলি পাঁচ, আরবিতে বলতে হবে খামসা। আমরা বলি পাঁচ, আরবিতে বলতে হবে খামসা। সিত্তা এর অর্থ ছয়। সিত্তা তার মানে ছয়। আমরা বলি ছয়, আরবিতে বলতে হবে সিত্তা। সাবা এর অর্থ সাত। সাবা এর অর্থ সাত। আমরা বলি সাত, আরবিতে বলতে হবে সাবা। সাত তার মানে সাবা। তামানিয়া এর অর্থ আট। তামানিয়া এর অর্থ আট। আমরা বলি আট, আরবিতে বলতে হবে তামানিয়া। তামানিয়া তার মানে আট। তেসা এর অর্থ নয়। তেসা এর অর্থ নয়। নয় এর আরবি তেসা। আশারা এর অর্থ দশ। দশ তার মানে আশারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।